আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাহিরে থেকে আপনারা যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন সময়ের সবচেয়ে বেশি উপযোগী হাঁসের রাজা অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা রাজহাঁস পছন্দ করেন, শখের বশত একটি রাজহাঁসের খামার করতে চান, দক্ষিণ অঞ্চলের বিখ্যাত সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সম্পূর্ণ 15 দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। আপনারা বাসা বাড়িতে নিয়ে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে পালন করতে পারেন এবং প্রাকৃতিক সকল ধরনের খাবার যেমন ঘাস, বাঁধাকপি, কলমি শাক সহ প্রাকৃতিক সকল খাবার খাইয়ে আপনারা অরিজিনাল এই দেশি রাজহাঁসগুলো পালন করতে পারবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়ে থাকেন এই রাজহাঁসের বাচ্চাগুলো ইনকিউবেটারে অর্থাৎ কারেন্টে ফোটানো হয়েছে কিনা। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, রাজহাঁস চীনাহাঁস কখনো ইনকিউবেটারে অর্থাৎ কারেন্টে উৎপাদন করা সম্ভব হয় না। সম্পূর্ণ হাঁসের কোলে ডিম দিয়ে বিশুদ্ধ পদ্ধতিতে এই রাজহাঁসের বাচ্চাগুলো উৎপাদন করা হয়েছে। তাই আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় শীতের মৌসুমে বাসাবাড়িতে ছেড়ে পালন করতে পারেন এবং সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় ছাদের উপরেও আপনারা পানি ছাড়া এই রাজহাঁসের বাচ্চাগুলো পালন করতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের খুলনা থেকে আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে বসে সর্বনিম্ন 5 পিস থেকে শুরু করে সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত হোম ডেলিভারি।